অঘ্রাণ চলছে, জাঁকিয়ে শীত পড়তে চলেছে। তার আগে একটু জেনে নিই এই অঘ্রাণ মাসের নাম অঘ্রাণ কেন? অঘ্রাণের আর একটা নাম আছে কিন্তু মার্গশীর্ষ। যারা পুরাণ চর্চা করে তারা জানে। কেন জানেন? কার্তিকের শেষ আর অঘ্রাণের শুরু, অগ্র বা শুরু, আর হায়ন মানে বছর। আমরা ভুলেই গেছি যে এই মার্গশীর্ষ মাসটির স্থান ছিল বছরের প্রথমে, কারণ সেই পুরাকালে 12 মাস মার্গশীর্ষ বা হিম থেকেই গণনার রীতি ছিল। মহাভারত, রামায়ণ এবং ভাগবতে তার উল্লেখ রয়েছে বই কি। জ্যোতিষশাস্ত্রের 27টি নক্ষত্র আছে জানেন তো, তার অন্যতম হলো মৃগশীর্ষ বা মৃগশিরা নক্ষত্র, এবং তার আর এক নাম হলো এই নক্ষত্রটির অগ্রহায়ণী বা বর্ষারম্ভের নক্ষত্র। এই মাস কোনো এক সৃষ্টির আদি, কোনো এক যুগের মূল এবং কোনো এক বছরের অগ্র। আর তাই তো ভাগবত গীতার দশম অধ্যায় 35 নম্বর শ্লোকেই, না না সংস্কৃত শ্লোকের অবতারণা করব না আমি, সেই শ্লোক গীতা যাদের বাড়িতে আছে তারা খুলে দেখে নেবেন। দশম অধ্যায় 35 নম্বর শ্লোকেই শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে এই মার্গশীর্ষ মাসটির সুখ্যাতি করে, যার অর্থ দাঁড়ায় গানের যোগ্য স্তোত্রসমূহের মধ্যে যেমন শ্রেষ্ঠ হলো সাম, ছন্দসমূহের মধ্যে শ্রেষ্ঠ গায়ত্রী, আর মাসের মধ্যে শ্রেষ্ঠ এই মার্গশীর্ষ। মানে মৃগশিরা নক্ষত্রযুক্ত পূর্ণিমা যে মাসে পড়ে সেই মাসই মার্গশীর্ষ অগ্রহায়ণ। এই অঘ্রাণী পূর্ণিমার অপর নাম কি জানেন? দত্তাত্রেয় জয়ন্তী। কে এই দত্তাত্রেয় জানেন না তো? অনসূয়ার কথা জানেন, মাধ্যমিকে পড়েছিলেন। অনসূয়া এবং অত্রিমুনির সন্তান দত্তাত্রেয়র জন্মদিন। এই দত্তাত্রেয়কে বলা হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ত্রিমূর্তি অবতার। তাই এই অঘ্রাণী পূর্ণিমার এক বিশেষ গুরুত্ব সম্মিলিত ত্রিমুখী দেবতার পুজোয়। অত্রির পুত্র বলে দত্তাত্রেয়র নাম কিন্তু আর এক নাম আত্রেয়। কেমন লাগলো? যদি ভালো লাগে শুনবেন পুরোটা, আর পুরোটা শোনার পর কিছু ইচ্ছে হলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কিছুই না, মানে আমাদের কাজ তো, অনেকের কাজের অনেক রকম ধারা, আমার কাজের আর এক রকম ধারা। যা পড়ি তাই লিখি, কল্পনার শক্তি দিয়ে গল্প লিখি, উপন্যাস লিখি, আর নিজের কাজের ফাঁকে ফাঁকে পুরাণ, বারব্রত, রান্নাবান্না এসব নিয়ে আমি চর্চা করে যাই। শিগগিরই ইচ্ছে আছে মন্দির নিয়ে শুরু করব। জানি না কার কার ইন্টারেস্ট হবে প্রাচীন মন্দির নিয়ে, জানাবেন আপনারা, ঠিক আছে? পাশে থাকবেন সবাই বন্ধুরা, এটাই বড় কথা। আমি সেই ব্রত ঠাকুরানী যার গত বছর একটি বই বেরিয়েছে, ব্রত ঠাকুরানীর হাট।